গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা? তো আমি এখন ছোট্ট একটু লাইভে চলে এসেছি, হঠাৎ করেই চলে এসেছি। বলে এলে হয়তো কিছু প্রিয় বন্ধুদের পেতাম। তো জানি না, তোমরা যদি আমার ভিডিও দেখো এখন, তাহলে একটু যুক্ত হয়ে যাও এই ভিডিওর সাথে, আর একটু তোমাদের টাইম লাইনে শেয়ার দিয়ে দাও, তাহলে বাকি বন্ধুরাও দেখতে পাবে। তো প্রথমেই বলি, এই সুন্দর ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা তোমরা সবাই জানো কিসের ছবি। তো এটা হচ্ছে আমাদের বহু চর্চিত রাধা কৃষ্ণের ছবি, খুবই সুন্দর। তো এটা ইদানিং আমাদের বাড়িতে করা হয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে যে এটা কেমন লাগছে দেখতে, এবং কার কার বাড়িতে এমন মূর্তি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি লাইভে সবসময় থাকতে পারি না বিভিন্ন রকম কাজকর্মের মধ্যে। তো তোমরা যারা যারা লাইভ করো, তোমরা প্লিজ টাইমিংটা মেনশন করো যে কোন টাইমে থাকো, তাহলে আমিও তোমাদের সাথে জয়েন হতে পারবো। আর আমিও কোন টাইমে থাকি আমি চেষ্টা করবো তোমাদেরকে একটু জানিয়ে দিতে, অন্তত দিনের বেলা করে যদি আমি সন্ধ্যের দিকে আমি লাইভ করি। তো তোমরা একটু জানিও তোমরা কখন ফ্রি থাকো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সেই টাইমটাতে লাইভটা করার, যাতে তোমাদের সাথে একটু ইন্টারাক্ট হতে পারে। ইদানিং ভীষণই ভালো লাগছে, অনেকগুলো নতুন নতুন বন্ধু আমার সাথে কিন্তু যোগ হয়েছে। 2K follower থেকে আস্তে আস্তে আমার 3K+ followers হয়ে গেছে, এবং তাদের মধ্যে স্টার সেন্ডারও রয়েছে। তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবেই আমার পাশে থাকার জন্য, এইভাবেই ভালোবাসা দেখানোর জন্য। তো এইভাবে ভালোবাসা দিয়ে দাও এই ছোট্ট বোনটাকে। তো কারণ আমি এখানে নতুনই বলতে পারো, তো তোমাদের থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানবার আছে, তোমরা একটু শিখিয়ে পড়িয়ে আমাকে নাও। তো সেজন্যই ঠিক তোমাদের যেটা কি বলবো, তোমরা যেভাবে লাইভ করো বা তোমরা যখন কখন লাইভ করো, তোমরা কোন টাইমে লাইভে অন থাকবে, এইগুলো যদি জানতে পারি তো তোমাদের লাইভে আমিও থাকার চেষ্টা করব, কমেন্ট, লাইক, শেয়ার সব কিছুই করব। তো তোমরা প্লিজ পাশে থেকো। তো আমার যারা নতুন বন্ধু আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য, আমাকে ফলো করার জন্য। এবং আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপডেট দিতে। এবং আমি তো সবসময়তেই ভিডিও, তারপর সব কিছু দিই, স্টোরি, ফটো সব কিছুই আমি দিই তোমাদের উদ্দেশ্যেই, যাতে তোমাদেরও একটু এন্টারটেনমেন্টটা হয়। তো দেখো, আজকে ছোট্ট লাইভটাতে আমি কিছুক্ষণের জন্য আছি, তোমরা প্লিজ তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও আর তোমাদের সাথে একটু কথা বলবো। তোমরা যদি আমার থেকে কিছু জানার থাকে তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাও, কমেন্ট বক্সে একটুখানি পিন করে দাও, তাহলে বুঝতে পারবো তোমরা কারা কারা অনে আছো। আর তোমরা প্লিজ ইয়ে করে দাও, একটুখানি আমার এই লাইভটার সাথে যুক্ত হয়ে যাও। তোমরা প্লিজ একটুখানি লাইভটার সাথে যুক্ত হয়ে যাও। কারা কারা আছো অনে একটু কমেন্ট করো। আসলে আমি হঠাৎ করেই চলে এসেছি লাইভে, তেমন কিছু বলে কয়ে আসিনি। যারা মানে বড় বড় যারা কি বলবো স্টার সেন্ডার বা ক্রিয়েটার যারাই আছে, কন্টেন্ট ক্রিয়েটার, তারা বলে লাইভটা করে বলে তাদের অনেক ভিউজ আসে, অনেক বন্ধুরা যুক্ত হতে পারে। তারা সকালবেলার দিকেই জানিয়ে দেয় যে তারা এই টাইমে লাইভ হবে। তো আমার যেহেতু সেটা করা হয়নি, তো আমি হঠাৎ করেই লাইভ হয়েছি, তো সেই জন্যে কাউকেই পাচ্ছি না এখনও সেভাবে। তবে তোমরা যারা এই লাইভটা পরে দেখবে, মানে পোস্ট করার পরে তোমরা দেখবে, প্লিজ কারা কারা দেখেছো একটু কমেন্ট করো, আমার পাশে থেকো। আর একটু আমাকে বিভিন্ন রকম যে ভালোবাসাগুলো হয় সেই ভালোবাসা একটু একটু করে দেওয়ার চেষ্টা করো, প্রত্যেকের ক্ষমতা অনুযায়ী দাও, কারণ আমি নতুন। আর আমি যখনই আস্তে আস্তে তোমাদের এইগুলো শিখবো, এইগুলো জানবো, তখন আমিও তোমাদের সেই সেম সাপোর্টটাই করতে পারবো। কিন্তু এখন আমাকে একটু সহানুভূতি দেখাও, একটু ভালোবাসা দাও, আর একটু পাশে থাকো, একটু মানিয়ে গুছিয়ে নাও, ঠিক আছে? তো দেখো লাইভটা তো আমি শুরু করেই দিয়েছি, তোমরা প্লিজ এখন তাড়াতাড়ি জয়েন করে নাও। তো আজকে বলতে পারি যে ওয়েদারটা ভীষণই ভালো, কারণ বৃষ্টি নেই, বাদল নেই, আজকে বেশ রোদ উঠেছে, ফুরফুরে একটা মেজাজ। তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন মানে এইভাবেই ওয়েদারটা থাকতে পারে। তো যাই হোক, লাইভটা ছোটোর মধ্যেই ছিল, তো পরে আবার আমি একটু বাদে লাইভ আবার আসবো, চেষ্টা করবো আমি আবার একটু পরে ওই 6:30 থেকে 7টার দিকে আমি লাইভটা আবার আসবো, ওই 7টা ধরে নাও লাইভ আসবো আমি। তো তোমরা একটু পাশে থেকো আমার, তো তখন আবার কথা হবে।